শিক্ষক দিবস আমাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের একটি বিশেষ দিন। একজন ছাত্র হিসেবে আমি মনে করি, শিক্ষকেরা আমাদের জীবনে এমন একটি অবিচ্ছেদ্য অংশ যাদের ভূমিকা আমরা কখনোই ভুলতে পারি না। তারা আমাদের জীবনের তিনটি বিশেষ ভূমিকায় কাজ করেন: বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। এই তিনটি ভূমিকা আমাদের জীবনের প্রতিটি ধাপে আমাদের সহায়তা করে এবং আমাদের জীবনকে সফল ও অর্থবহ করে তোলেন। প্রথমত, শিক্ষকদের সাথে বন্ধুর তুলনা করা যাক। একজন ভালো শিক্ষক সবসময় ছাত্রদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করেন। যেমন একজন বন্ধু আমাদের মনের কথা শোনে, আমাদের সমস্যাগুলোকে বুঝে সমাধান দিতে চেষ্টা করে, তেমনই একজন শিক্ষকও ছাত্রদের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং তাদের সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে সাহায্য করেন। বন্ধুর মতো শিক্ষকও আমাদের আনন্দের সময়ে আমাদের সঙ্গে হাসেন এবং দুঃখের সময় আমাদের পাশে দাঁড়ান। শিক্ষকেরা বন্ধুর মতো আমাদের জীবনের প্রতিটি ছোট বড় সমস্যার সমাধান করতে সাহায্য করেন। যখন আমরা কোনো বিষয়ে সংকটে পড়ি, তখন তারা আমাদের পাশে থেকে আমাদের সে সংকট থেকে মুক্তির পথ দেখান। তারা আমাদের স্বপ্নগুলোকে বুঝতে চেষ্টা করেন এবং আমাদের সেই স্বপ্নগুলো পূরণে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। যেমন একজন বন্ধু আমাদের সবসময় ভালো চাইতে থাকে, তেমনই একজন শিক্ষকও আমাদের জীবনের সঠিক পথে পরিচালিত করার জন্য সবসময় প্রস্তুত থাকেন। দ্বিতীয়ত, শিক্ষকদের আমরা দার্শনিকের সাথেও তুলনা করতে পারি। একজন দার্শনিক আমাদের জীবন সম্পর্কে গভীরতর চিন্তাভাবনা করতে শেখান, আমাদের জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখান। শিক্ষকও আমাদের জীবন সম্পর্কে ভাবতে উদ্বুদ্ধ করেন এবং আমাদের চিন্তা শক্তিকে প্রসারিত করেন। একজন দার্শনিক যেভাবে জীবনের সত্যগুলো উপলব্ধি করতে সাহায্য করেন, তেমনি শিক্ষকও আমাদের জীবন ও জগতের নানা দিক সম্পর্কে গভীর জ্ঞান দেন। শিক্ষকরা আমাদের চিন্তাভাবনায় একটি বিশাল পরিবর্তন আনেন। তারা আমাদের শুধুমাত্র পাঠ্যপুস্তকের জ্ঞান দেন না, বরং আমাদের জীবন, সমাজ, নৈতিকতা এবং মূল্যবোধ সম্পর্কে গভীর ধারণা দেন। তারা আমাদের জীবনকে নতুনভাবে দেখতে শেখান এবং আমাদের মধ্যে যুক্তিবাদী ও সৃজনশীল চিন্তার বিকাশ ঘটান। একজন দার্শনিক যেমন আমাদের জীবনের মূল নীতি ও আদর্শ প্রতিষ্ঠিত করতে সাহায্য করেন, তেমনি শিক্ষকও আমাদের জীবনের মূল্যবোধ ও আদর্শ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অবশেষে শিক্ষকদের পথপ্রদর্শক বা গাইডের সাথেও তুলনা করা যায়। একজন পথপ্রদর্শক আমাদের সঠিক পথ দেখান, আমাদের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করেন। শিক্ষকও আমাদের জীবনের প্রতিটি স্তরে দিক নির্দেশনা দেন, আমাদের লক্ষ্য স্থির করতে এবং সেই লক্ষ্য পূরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সহায়তা করেন। একজন পথপ্রদর্শক যেমন একটি আলো দেখিয়ে আমাদেরকে সঠিক পথে চলতে সাহায্য করেন, তেমনি শিক্ষকও আমাদের জীবনের জ্ঞান ও অভিজ্ঞতার আলো দিয়ে পথপ্রদর্শন করেন। শিক্ষকরা আমাদের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সহায়ক ভূমিকা পালন করেন। তারা আমাদের কেরিয়ারের পথ নির্দেশ করেন, আমাদের জীবনের লক্ষ্যগুলি স্পষ্ট করেন এবং সেই লক্ষ্য অর্জনে আমাদেরকে প্রস্তুত করেন। একজন গাইড যেমন আমাদের পথে চলতে প্রয়োজনীয় সমস্ত দিক নির্দেশনা দেন, তেমনি শিক্ষকও আমাদের জীবনের প্রতিটি স্তরে প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা প্রদান করেন, যাতে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে সক্ষম হই। শিক্ষকদের এই তিনটি ভূমিকা, বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক, আমাদের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলে। তারা আমাদের জীবনকে সমৃদ্ধ ও সফল করতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। একজন ছাত্র হিসেবে আমি আমার শিক্ষকদের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। তারা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে বন্ধু হিসেবে আমাদের পাশে থাকেন, দার্শনিক হিসেবে আমাদের চিন্তাভাবনাকে প্রসারিত করেন এবং পথপ্রদর্শক হিসেবে আমাদের সঠিক পথে চলতে সহায়তা করেন। শিক্ষকরা আমাদের জীবনের সেই শক্তি যারা আমাদের অজ্ঞানতার অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে আসেন। তারা আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান করেন, আমাদের চিন্তাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখান এবং আমাদের সঠিক পথে চলার জন্য প্রতিনিয়ত প্রেরণা দেন। তাদের এই অবদান আমরা কোনো দিন ভুলতে পারবো না। শিক্ষক দিবসের এই বিশেষ দিনে আমি আমার সকল শিক্ষকদের প্রতি জানাই সশ্রদ্ধ প্রণাম। আপনারা আমাদের জীবনের সেই বন্ধু, সেই দার্শনিক এবং পথপ্রদর্শক যাদের উপস্থিতি আমাদের জীবনকে সুন্দর ও সফল করে তোলে। আপনারা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে যে অবদান রেখেছেন তা আমাদের জন্য অমূল্য। আমরা প্রতিজ্ঞা করি যে আমরা আপনাদের শেখানো নীতি ও আদর্শ মেনে চলব এবং সারা জীবন আপনারা আমাদের যে আলো দেখিয়েছেন তা আমরা মেনে চলব। শিক্ষক দিবসের এই বক্তব্যের মাধ্যমে আমি আমার শিক্ষকদের প্রতি গভীর কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাই। আপনারা আমাদের জীবনের প্রতিটি স্তরে বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক হিসেবে যে ভূমিকা পালন করেছেন তা আমাদের জীবনে সর্বদাই স্মরণীয় হয়ে থাকবে।